পরিকাঠামো, ছাত্র-ছাত্রীদের পঠন-পাঠন সহ বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখতে ন্যাকের এক প্রতিনিধি দল দিনহাটা কলেজ পরিদর্শন করল। ওই প্রতিনিধি দলে ছিলেন ন্যাকের চেয়ারম্যান ডক্টর রমেশ কুমার পান্ডে, কোঅর্ডিনেটর সদস্য ডক্টর রেণু ভারদ্বাজ, সদস্য ডাক্তার দেবেন্দ্র ভায়াস প্রমুখ। ন্যাকের এই প্রতিনিধি দল কলেজের পরিচালক সমিতির সভাপতি তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে বৈঠক করেন। সঙ্গে ছিলেন কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল ছাড়াও অন্যান্য অধ্যাপকগণ। ন্যাকের ওই প্রতিনিধি সদস্যদের সঙ্গে কলেজ কর্তৃপক্ষের কলেজের সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হয়। জানা গিয়েছে, ন্যাকের ওই প্রতিনিধি দলের সদস্যরা দিনহাটা কলেজের নানা পরিকাঠামো ঘুরে ঘুরে দেখেন, পাশাপাশি কলেজের ছাত্র-ছাত্রীদের পড়াশোনার বিষয়ে খোঁজ খবর নেয়। এছাড়া কলেজের সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখেন তারা।
Survey Sarva.
We are trying to develop this college.
Oh, that is I am asking. How are you feeling? Because you are production of this college and now you are chairing.